ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি এটা কি এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে এখানে দেখা যাচ্ছে,
এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। এই আমার কি ঘুষ দিবি? এই ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? না না না, রাখো কি জন্য ঘুষ দিবা? হ্যাঁ এই ঘুষ দিবা, ঘুষ দিবা। কোনো পিটুনি কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না।
চিত এবং
এরা ওই লোকে কাজ করতেছে রাস্তার, সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে। সড়ক পথের কাজ চলতেছে, বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা, সিটি কর্পোরেশনের মতো জায়গায় কোনো ইঞ্জিনিয়ার নাই, অথচ পাশে হচ্ছে গিয়ে বিভাগীয় কমিশনারের বাসা, ডিআইজির বাসা। এর মানে এরা হচ্ছে গিয়ে যে সব জায়গায় টাকা দিয়াইছি মনে হয়।
আপনি দুর্নীতি করবেন তাও আবার ব্যারিস্টার সুমনের এলাকায় বসে আবার ব্যারিস্টার সুমনকে ঘুষ দিতে যাবেন, এইটা তো হয় না। ব্যারিস্টার সুমন এবার স্পষ্ট ভাষায় দেখিয়ে দিলেন যে বাংলাদেশ সরকারের দুর্নীতিবাজরা কিভাবে দুর্নীতি করতেছে এবং রাস্তাঘাটে যে বাজেট আসে সেই বাজেটের টাকা কিভাবে খেয়ে দিচ্ছে। এবং ব্যারিস্টার সুমনের মানুষ মতো মানুষ যখন প্রতিবাদ করতে যাচ্ছে তখন ব্যারিস্টার সুমনকে ঘুষ দিয়ে বিষয়টা সমাধান করার চেষ্টা করতেছে। তবে ব্যারিস্টার সুমন তো ঘুষ খাওয়ার লোক না। চলুন সেই রাস্তায় কিভাবে দুর্নীতি হচ্ছে এবং আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে কিভাবে দুর্নীতি করতেছে চলুন সেটা একটু দেখে আসি। তাই অবশ্যই ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন, নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখবেন। চলুন চলুন ব্যারিস্টার সুমন কিভাবে দুর্নীতিবাজদের ধরিয়ে দিচ্ছে সেটা একটু দেখে আসি।
ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি এটা কি এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে এখানে দেখা যাচ্ছে,
এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। আচ্ছা আসেন আসেন, কাজ চলতেছে না একটু দেখাই। দেখা এটা সিলেটের সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট। এখানে রাস্তার কাজ চলতেছে, চারদিকে পানি, বৃষ্টি, বৃষ্টির মধ্যে কখনোই কার্পেটিং এর কাজ চলে না। কিন্তু এখানে দেখেন এই পানি দিয়া পানি দিয়া চলতেছে দেখেন।
ওই যে পানি দেখা যায়, বোঝা যায়
ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি এটা কি এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে এখানে দেখা যাচ্ছে,
এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। আচ্ছা আসেন আসেন, কাজ চলতেছে না একটু দেখাই দেখাই। ইঞ্জিনিয়ার নাই, এই দেখেন তো কাজ চলতেছে না। এই যে এই যে চলতেছে, কোনো ইঞ্জিনিয়ার নাই, কিচ্ছু নাই। এই যে চলতেছে বৃষ্টির মধ্যে পানির মধ্যে কার্পেটিং এর কাজ চলতেছে এখন, তাও আবার এই যে ওনারা সবাই বসা আছে, মাশাআল্লাহ কাজ করতেছে। এখন সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়। এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে, ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ চলতেছে। এই যে দেখেন পানির মধ্যে বেরিয়ে কাজ চলতেছে।
পানি দেখা যায়,
এই এই যে দেখেন, এই যে দেখেন, অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এগুলা তো একটু পরে উঠে যাবে, আর কোনো অসুবিধা নাই, একটু পরে উঠে যাবে। এইভাবে কাজ হয়, তাও সিলেটের মতো জায়গায়, শাহজালালের শহর বলা হয়, আধ্যাত্মিক নগরী বলা হয়। আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসা যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না, আর সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হচ্ছে যে শুনেন, শুক্রবার সকালবেলা রাত, মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে। দিনে এরার কাছে কোনো অসুবিধা নাই। আপনি দেখেন অবস্থাটা দেখেন, এখানে তো দেখে আসো, এরা বলে যে কাজ চলে না, না ইঞ্জিনিয়ার না কিচ্ছু। এখন সিটি কর্পোরেশনের ভিতর যদি এইগুলা চলে, বাইরে না জানে আল্লাহ মাহবুদ জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এই এই এইগুলা এলজিডি বলেন, রোডস এন্ড হাইওয়ে বলেন, এইভাবে কাজ চলতেছে। এরার বেশিরভাগ ভরসা অফিসের উপরে, অন্য কিছুর উপরে না। সড়ক ও জনপথ বিভাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সড়ক ও জনপথ বিভাগ নাকি বলেন বলেন।
স্যার, আমি একটা কথা বলছি, ওই জায়গায় ওই জায়গায় একশোটা মার্ডার হয়েছে মোটর সাইকেলে, একশোটা মানুষ মারা গেছে।
একশোটা মানুষ মারা গেছে।
এই গত মাসে এই রনি কোম্পানির মালিকটাও মারা গেছে, বয়স্ক মানুষ, উনিও অ্যাক্সিডেন্ট করছে, উনিও উনি এই রাস্তার কাজের লোক, উনিও অ্যাক্সিডেন্ট কমনে দুঃখ পাইছে।
হ্যাঁ হ্যাঁ, উনি অ্যাক্সিডেন্ট করছে এই এই রাস্তায়। হ্যাঁ, এই কাজের লোক
আমরা গত রাতকে সারা এলাকার লোকজন উনাকে বলছিলাম যে আপনার ইঞ্জিনিয়ারকে বন্ধেন যে আপনার ওই যে জিও দেওয়ার জন্য, স্পিড ব্রেকার দেওয়ার জন্য, কিন্তু প্রায় কোনো জিও আশ্বাস পাই নাই।
স্পিড ব্রেকার। আচ্ছা, এটা এটা কার কন্ট্রাক্ট, এটা কে পাইছে জানেন আপনারা কেউ? ওনার আপনার কি নাম ওনার?
উনি বলতে পারবে, উনি উনিও অ্যাক্সিডেন্ট করছে।
ভাই বলেন কি নাম ওনার, কি নাম? সিগারেটে ফকর সাহেব। কি ফকর? বালকরা পুরা নাম বলেন। ফকর উদ্দিন সাহেব, মানে উনি কন্ট্রাক্টর। এই এইভাবে এই পানির মধ্যে আপনারা তো এই ঠান্ডার দিনে, এইরকম বৃষ্টির দিনে ইঞ্জিনিয়ার ছাড়া তো কাজ করার কথা না। কাজ করতেছেন না মানে কি সব চলতেছে?
এখনো রেডি হচ্ছি যে যদি ওয়েদার যদি হয় অনুকূলে তাইলে হবে।
ও মানে রেডিও রেডিও এইগুলা পানি পানি বাইরে পানি বেরিয়ে পড়তেছে কেন?
কালকে তো বৃষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাও দেখা যাও, মেশিন টেশিন চলতেছে আর কাজ হয় না, মানে পুরা মেশিন চলতেছে আর কাজ হয় না নাকি? আচ্ছা, এই যে এই যে দেখাই যাও, মেশিন চলে সবই চলতেছে আর নাকি কাজ হয় না, এটা নাকি কালকের কাজ। ইঞ্জিনিয়ারিং নাই, কথা বলবো কার সাথে?
নানা জিনিসের সঙ্গতি অসঙ্গতি তুলে ধরে যিনি দেশব্যাপী পরিচিত, তিনি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন হঠাৎ সিলেটের রাস্তায় পাওয়া গেল তাকে, এবং তিনি এই মুহূর্তে কি করছেন আমরা সরাসরি দেখছি।
দেখাই যাও, মেশিন চলে।
ব্যারিস্টার সুমন
সবই চলতেছে আর নাকি কাজ হয় না, এটা নাকি কালকের কাজ। ইঞ্জিনিয়ারই নাই, কথা বলবো কার সাথে? আসো। হ্যালো, আমার ডাকো। এই, আমার কি ঘুষ দিবি? এই ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? ডাকো কি জন্য ঘুষ দিবা? হ্যাঁ, এই ঘুষ দিবা, ঘুষ দিবা কি? যা দেখতো না, আমারে দেখতো না, আমারে দেখতে আজাব পাইতো না।
সুমন নেমেছেন সিলেটের রাস্তায়, আমরা দেখছি সরাসরি তিনি সারা দেশের অসঙ্গতি তুলে ধরে বেশ আলোচিত এবং
এই কোনো ভিটামিন কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না। এরা ওই লোকে কাজ করতেছে রাস্তার, সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে।
ব্যারিস্টার সুমন সিলেটের রাস্তায় হঠাৎ নেমে পড়েছেন এবং এখানের যে অসঙ্গতি তার চোখ তার চোখে যে অসঙ্গতি ধরা পড়ছে তিনি সেটি তুলে ধরছিলেন।
আর ভোটের সময় খালি সারাদিন ভোট জ্বালাও, ভোট জ্বালাও সারাদিন।
দর্শক সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসে। আমরা
আমার স্ত্রী তো কারো বিষয়।
আমি কয়ে দেবো, দাঁড়ান, ওই বছর ওই ওই
হ্যাঁ।
শুনবে শুনবে আমি Sabbir, lead mobile journalist, Bangladesh Times, Dhaka থেকে এসেছি। আমরা হঠাৎ দেখলাম সিলেটের রাস্তায় আপনি নেমে আপনি সারা দেশে আলোচিত বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে, কি অসঙ্গতি এখানে আপনার চোখে পড়লো? ঠিক
আপনি চিন্তা করতে পারেন এই যে এখানে একটা জন জন সড়ক সড়ক পথের কাজ চলতেছে, বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা, সিটি কর্পোরেশনের মতো জায়গায় কোনো ইঞ্জিনিয়ার নাই, অথচ পাশে হচ্ছে গিয়ে বিভাগীয় কমিশনারের বাসা, ডিআইজির বাসা। এর মানে এরা হচ্ছে গিয়ে যে সব জায়গায় টাকা দিয়াইছি মনে হয়, এই জন্য কাউরে কোনো হিসাব করে না। চলেন।
ব্যারিস্টার সুমন তিনি একজন এমন মানুষ যাকে ঘুষ দিয়ে কখনো বুঝ করা সম্ভব নয়। ব্যারিস্টার সুমনকে মানুষ কিন্তু ভালোবেসে ভোট দিয়েছিল। ভোটের সময় আমাদের নেতাকর্মীরা যে পরিমাণে টাকা ছিড়ায়, সেই অংশে ব্যারিস্টার সুমন একবারই বলেছিলেন যে আমি শুধু আপনাদের কাছে একবারই ভোট চাচ্ছি, আমাকে একবার দিয়ে দেখেন ভোট, আপনারা আপনাদের কাছে আর কোনোদিন ভোট চাবো না, ভোট আপনারা দিবেন। হ্যাঁ, অবশ্যই আমরা তাকে ভোট দিব, কারণ সে একজন সৎ মানুষ। পর্যন্ত তার ভিতরে সততা দেখা যাচ্ছে। এই সততা যতদিন পর্যন্ত তার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত তাকে স্যালুট জানাবো এবং তাকে আমরা ভালোবাসবো। অবশ্যই আপনার মতামত কি ব্যারিস্টার সুমন সম্পর্কে কমেন্ট সেকশনে লিখে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।